Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমি Riyanka, আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে রবিবার, চব্বিশে ডিসেম্বর। তো চলে এসেছি মন্দিরার বাড়িতে, আর মন্দিরার বাড়ি থেকে আজকে সকালে ব্লগটাও শুরু করলাম। তো মন্দিরা এখন রেডি হচ্ছে। তো ও পরেছিল অন্য একটা শাড়ি, তারপর ও এই ইয়েলো শাড়িটা পরলো, বেশ ভালো লাগছে, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আমাদের দুজনার। আর এইদিকে জয়ী খাচ্ছে।
আজকে রবিবার মা।
আজ রবিবার তো, সানডে।
আমার মা বলেছে অন্য রবিবারে আমাকে দাদা বৌদি দেবে।
আইলাইনার।
ও আমি দিয়ে দেবো?
ইয়েস,
আচ্ছা চলো, ওকে আইলাইনারটা পরিয়ে দিই, সাথে থাকো।
আমার সামনে রয়েছে মেকআপ আর্টিস্ট, আমি তার সামনে করবো মেকআপ, লজ্জায় তো শেষ শেষ হয়ে যাবো আমি।
ইস, চলো
এবার আমরা বেরোবো। আর জয়ীকেও একটুখানি দেখিয়ে দিলাম, জয়ীও রেডি হয়ে গেছে। তো সোয়েটার পরতে গিয়ে কানের মানে কানে একটু লেগেছে, তাই জন্য ওর মুডটা একটু অফ রয়েছে। তো চলো এবার আমরা একেবারে ফ্রেন্ডস ক্লাবে গিয়ে দেখা করছি।
এটা মিনিট।
অনেকক্ষণ পর ক্যামেরাটাকে অন করলাম। তো আমরা চলে এসেছি এখানে, আর এই যে অনেকেই এসছে, অনেকের সাথে কথাও বলছি, আর অনেকে এসছে অনেক দূর দূর থেকেও এসছে। কোন জায়গায় জানো ওটা?
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর থেকে এসছে।
কাল রাতে উঠেছে ট্রেনে।
হ্যাঁ,
কোথায় সে?
ওই যে ওখানে বসে আছে ওরা।
মনে হয় না।
হ্যাঁ
কতটা ভালোবাসে তাহলে।
অবশ্যই, ভালোবাসার টান না থাকলে এত দূর থেকে।
ও দক্ষিণ, এই উত্তর না দক্ষিণ, ঠিক কর ঠিক কর।
ও উত্তর না, দক্ষিণ দিনাজপুর থেকে। ওই যে ওই যে
সেটা গান আছে না, উত্তর পাড়ার ছেলে আমি, সংগ্রাম বইয়ের গান, প্রসেনজিতের, দেখো তাও জানি।
আমরা আসি দক্ষিণ দিনাজপুর থেকে।
তোমার নামটা বলে দাও।
আমার নাম কমলা রায়। আমার একটা চ্যানেল আছে, কমলা রায় জিরো সিক্স।
তোমরা সবাই ওর পাশে থেকো।
জিরো সিক্সটা আবার অ্যাড করেছো কেন?
কে আমি জানি না, যে খুলে দিয়েছে।
মানে না বুঝলে আমাদের মতো নতুন যায় না বুঝলে যা।
হ্যাঁ হ্যাঁ, তাও আদৌ আমার চ্যানেল ঠিক আছে কিনা তাও জানি না।
এই দেখো এখানে এসে এই দিদি দাঁড়িয়ে আছে, আমিও রাস্তাটা পার হবো, বলছে ওখানে Meet up, আমাকে দেখে মনে হয় বুঝতে
তো চলো এখানে সবার সাথে কথা বলি। আর ওই দিকে রয়েছে সোমনাথ আর আমার বর। ওই দেখো ওইদিকে পাগলামি করছে, দুটো মিলে রিলস বানাচ্ছে ওই দুজন। চলো একটু একটু করে রোদ উঠছে, বেশ ওয়েদারটা ভালো ভালো লাগছে। চলো সাথে থাকো। হ্যাঁ,
ফ্রেন্ডস ক্লাবে মন্দিরার জন্য দুবার এই নিয়ে আসা হলো, এর আগে জয়ী সোনার জন্মদিনে আর আজকে ওর Meet up-এ। তো যাই হোক, আসার পর সবাই একে একে আসছে, আর অনেকে রিলস বানাচ্ছিলো। আর এই দিদিভাইটাও বেশ ভালো, একটু রিলস মানে রিলস বানাতে গিয়ে একটু সমস্যা হচ্ছিলো, তো সেটা জিজ্ঞেস করছিলো, সেগুলো একটু বুঝিয়ে দিচ্ছিলাম।
বলো।
পিঙ্কি ব্লগার।
আমার নাম দিয়ে আমার চ্যানেলটা।
আচ্ছা
আমার কমেডি ভিডিও, ঠিক আছে?
তো তোমরা সবাই দেখো, সাপোর্ট করো, ঠিক আছে? আর প্রতিদিন ভিডিও দেবে, প্রতিদিন ভিডিও দেবে। আমরা দেখো প্রতিদিন ভিডিও দিই।
কেন সময় পড়ে পাই না, অসুবিধা হয়ে যায়।
এবার এটা ধরো একটা কাজ তো আমাদের, তাই না? আমাদের সংসারের কাজের মধ্যেও এই যে ভিডিও বানানোটা একটা কাজ, তো এটা তো করতেই হবে, তাই না? তো এদিকে দেখো আমার সাথে দেখা করবে বলে হাত পা ঠান্ডা হয়ে গেছে। দেখো সত্যি তোমরা বুঝতে পারবে না, ওর হাতটা ধরে আমি বুঝতে পারছি ওর হাতটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
আমরা সে হাওড়া রামরাজাতলা থেকে এসেছি।
হাওড়া, এই রামরাজা তাহলে আমি এক্সাম দিতে গেছিলাম এসএসসি, বহু বছর আগে। তবে
ও যাই হোক, তাহলে যাবে, তাহলে তো তোমার যাওয়া খুব সহজ। আমাদের ওখানে ভীষণ বড় মেলা আমার একটা ছোট চ্যানেল আছে, এস ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই যাবো, অবশ্যই যাবো। আচ্ছা আচ্ছা, তোমরা সবাই ভিজিট করো, ঠিক আছে?
সবাই ছোট, ওরাই বড় যা দেখছি।
অবশ্যই।
ওরা দুজনই বড়, আমরা সবাই ছোট।
দেখো সবাই কিন্তু
তোমরা দুজন পুরো বন্ধু, আর মানে আমার প্রত্যেকদিন তোমাদের দুজনের না ব্লগ দেখলে হয় না, আবার তুমি লেট করে একটু ছাড়ো অনেক সময়।
আসলে না কয়েকদিন না শরীরটা খারাপ যাচ্ছে তো ওই জন্য এডিট করে রাখছি, আবার ওই টাইটেল থাম্বনেল সেট করতে করতে দেরি হয়ে যাচ্ছে, জানো তো, ওইটাই।
প্রচুর প্রচুর, মানে আমরা আমার হাজবেন্ড না নিয়ে এলে হয়তো আসতে পারতাম না, কিন্তু এসে যে তোমাদের সাথে কথা বলতে পেরেছি খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
আমারও খুব ভালো লাগছে গো।
প্রথম ঢোকার সময় কেমন একটা মানে ভাবছিলাম ভয় লাগছে একটা, কিন্তু তারপর
ভয়ের কি আছে বলো, আমরা তো মানুষই না। তবে এই যে জায়গাটায় এসছি অনেক কষ্ট করে এসছি তো, আর এই যে তোমরা ভালোবাসা দিচ্ছ এটা অনেক বড় পাওয়া, বিশ্বাস করো।
হ্যাঁ।
অনেকের কাছে অনেক সময় মানে কি বলবো ফেলনা হয়ে গেছি।
তোমাদের পুরো তোমাদের পুরো ভালোবাসাটা আমাদের না দিই, তোমাদের মতন অল্প একটু আমাদের দিই, তাহলেই আমরা ধন্য হয়ে যাব।
অবশ্যই তোমরাও পারবে, অবশ্যই পারবে। চলো সাথে থাকো, এদের সাথে একটু রিলস বানাই, ফটো তুলি, সাথে থাকো।
এই ওই এক কথা বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে সকাল থেকে।
দেখো কি অবস্থা, আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। এই যে এই যে এই যে আমরা সবাই এইখানে, আর এত মানুষ রয়েছে না, আমাদের ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এই দিদিভাইটার কথা কি বলবো, এই দিদিভাইটা এই দিদিভাইটা সেই দীঘায় দেখা হয়েছে। তো যাই হোক খুব ভালো লাগছে, সবাই এসছে, সবার সাথে ধরো ওই সবাই ভিডিও দেখে, কমেন্ট করে, আর আজকে যে সবার সাথে দেখা হচ্ছে ভীষণ আনন্দ হচ্ছে।
খুব আমি পেয়ে খুব খুশি, আমি হ্যাপি হ্যাপি হ্যাপি।
আর এই এই দিদিভাইটাও অনেক দূর থেকে এসছে জানো তো।
মন্দিরাকে সেভাবে পাচ্ছি না, সবাই ঝেঁকে আছে। এখন রিয়াঙ্কাকেই আমরা মাছের মতন ঝেঁকে ধরেছি।
তোমরা একটু পাশাপাশি দাঁড়াও, পাশাপাশি দুজন দাঁড়াও তো,
চলো আমরা এবার দাঁড়াই, একটু ফটো তুলি সবার সাথে। দেখো সবার হাতে ফোন, দেখতে পাচ্ছ
এদিকে তাকাও।
দিদি একটু ছবি তুলবো।
তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে হাই করো।
হ্যাঁ
হাই।
মুখের সামনে হাত তুলছি। শোনো না, এবার সবাইকে এক এক করে চ্যানেলের নাম বলতে বলো।
হ্যাঁ বলো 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 সবাই বলো।
তোমার চ্যানেলে আমি পিঙ্কি ঘোষ, বসিরহাট থেকে এসেছি। তোমার ভিডিও দেখে আমার খুব ভালো লাগে, তুমিও বলে দাও আমার চ্যানেলটাকে যেন সবাই দেখে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে।
তোমরা সবাই সবাই সবার চ্যানেলের নাম বলছে, তোমরা সবাই ভিজিট করো চ্যানেলটা আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
অবশ্য
বলো তোমরা আবার।
আমার চ্যানেল আমি বলবো আলো লাইফস্টাইল।
হুম হুম আলো লাইফস্টাইল।
হ্যাঁ,
আচ্ছা,
আমারটা বলবো? হ্যাঁ,
আমি গড়িয়া আমি গড়িয়া থেকে এসেছি।
বলতে থাকো, এক একজন করে নাম। হুম,
আমার চ্যানেলটা যাতে সবাই একটু সাপোর্ট করে সেটাই।
আমি হাবড়া থেকে এসেছি, আমার চ্যানেলের নাম এইচডি লাইফস্টাইল।
আচ্ছা আচ্ছা, আমি
সবাই আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
একদম। তুমি বলো।
আর আমি বকবক দিদি
একবার আচ্ছা, বলো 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 আরে বলো।
একবার বলে দিলে তো। না না ভালো ভালো চ্যানেলের নামটা ভালো। দিদি আমি বললামই না। হ্যাঁ, এ কে আর ফ্যামিলি, আমি শর্ট ভিডিও করি, বলে দাও তুমি এবার আমারটা।
এ কে আর ফ্যামিলি শর্ট ভিডিও করে, তোমরা সবাই সাপোর্ট করো।
হ্যাঁ, শর্ট ভিডিও। তোমার ব্লগ করো না কেন?
আমার এম এস পরিবার ব্লগ, যদি কারো ভিডিও আমার ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই
আমার গলা ভেঙে গেছে, আওয়াজ বেরোচ্ছে না।
বলো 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 বলো।
সাবস্ক্রাইব করবেন।
আমার Sharmi all in one, Krishnanagar থেকে আসছি।
Sharmi all in one Krishnanagar থেকে আসছে, তো তোমরা সবাই ওর চ্যানেলটা ভিজিট করো।
আমি নবদ্বীপ থেকে আসছি, নবদ্বীপের সমস্ত পুজো অকেশনের সমস্ত ভিডিও পাবে ওখানে, আর তার সাথে তো ডেলি লাইফস্টাইল আছেই।
আর আমার নাম সুমনা ঘোষ, আমি বিরা থেকে আসছি। আমার চ্যানেলের নাম ব্লগ উইথ বিএস, তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
সবার এক কথা, মুনু সোনাকে কেন আনলে না? এবার বল। কোলে করে, ও কোলে করে যে আনবো, প্রচন্ড ভীতু, কারোর আওয়াজ পেলেই মানে যদি একটু কুকুরও ডাকে বা বাসনও যদি পড়ে, ও দৌড়ে দৌড়ে খাটের তলায় চলে যাবে, এইরকম এতটাই ভীতু ও। তো ওই জন্য ওকে কোথাও নিয়ে যায় না। খুব ভালো, অবশ্যই যে হ্যাঁ গো, খুব কথা শোনো, সত্যিই তাই। এটা কে?
কে কেউ একটা চেনা জানাই তোমাকে হবে।
এটা কে? আরে মুখটা একটু খোলো, মুখটা খোলো, সবাই দেখো দেখার জন্য উদ্গ্রীব।
এই সবাই মিলে উঁচু করো তো, এ খুলছেই তো না। সামনে না গেলে মনে হচ্ছে অন্যদিকে তাকিয়ে আছে। দেখি সামনে যাই।
ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়নি হয়নি, মনে হচ্ছিল অন্যদিকে তাকিয়ে আছে সবাই।
দাঁড়া দাঁড়া, স্ট্যাচুর মতন দাঁড়িয়ে থাকতে হবে এখন।
হ্যাঁ, ওদের দিকে তাকিয়ে রয়েছে, আমাদের ফোনগুলোর দিকে তাকাচ্ছে না।
এদিকে কোন দিকে তাকাবে, চোখ তো দুটো।
এত দিকে ফোন, কোন দিকে তাকাবে? কোন দিকে তাকাবে সেইটাই।
প্রেস একদম একদম ঝেঁকে ধরেছে প্রেস।
হ্যাঁ না না হয়েছে।
মন্দিরার আজকে চার লাখের Meet up আমরা সবাই এখানে উপস্থিত রয়েছি, এমনকি আমাদের মতন অনেক ক্রিয়েটাররাও কিন্তু এখানে রয়েছে। তো বেশ ভালো লাগছে সবাই একসাথে একটা দেখা সাক্ষাৎ হওয়া। মন্দিরার চার লাখ সেলিব্রেশনে আজকে দুপুরের একটা খাওয়া দাওয়ারও আয়োজন করেছিল, আর যেটা তোমরা দেখতেই পাচ্ছ এখন সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত।
এবারটা ঠিক আছে।
আরে বোঝো না,
না না কাটবে না, কাটবে না।
তোমরা কবে মিটআপ রাখছো?
একদম একদম।
Riyanka দি দেরি আছে।
আমাদের মিট আপ
এই বয়সে কত দূর থেকে, কলকাতা থেকে এসছে আমাদের ভালোবাসার টানে, তো খুব ভালো লাগছে সত্যি।
Hello, hi.
আচ্ছা ওইটা কাকু।
আমার হাজবেন্ড
হুম হুম হুম, খুব ভালো লাগছে।
দেখো সত্যি ভালোবাসা।
হ্যাঁ এখনই আসবো তো, এখনই আসবো, এক্ষুনি আসবো।
আমি এসেছি বসিরহাট থেকে, আমাকেও তো একবারও বললো না যে ভালোবেসে এসছে।
আচ্ছা আচ্ছা চলো, সবাই রয়েছে, সবার সাথে কথা বলছি, আর ভাবলাম কাকিমার সাথে একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
আমরা কলকাতা থেকে আসছি।
তুমি ব্লগে দেখাবে আমার হ্যাঁ, বাড়ির লোকরা দেখতে পাবে।
হুম, এই তো ব্লগ হয়ে গেল তো। সবার ডিমান্ড কি বলো?
হ্যাঁ বলেছি যে
এক লাখে মিট আপ রাখছে,
একজন একজন
ওনার ওনার এক এক ডিমান্ড, শোনো, ওনার এক এক ডিমান্ড, ওনার বাড়ি চাকলা, ওনার চাকলাতে গিয়ে মিট আপ করলে ওনার সুবিধা
বলো, সবার মনের কথা।
মিট আপ করতে হবে।
হয়।
হ্যাঁ
এখন পার্কও আছে, হ্যাপি ভ্যালি পার্ক এখন নাম্বার ওয়ানে চলছে, হ্যাপি ভ্যালি পার্ক।
কিন্তু আমি তো মিট আপ করবোই না এখন।
কেন মিট আপ করতে হবে?
আমাদের কোনো অসুবিধা নেই।
না না, আমরাও যাবো, এক লাখ হলে দাদা বলছে শোনো না, আন্দুল কোথায় যাবে?
আমরা যাবো। কি ভয় পেলাম। আর ছোট্টখাটো, বেশি বড় সড়ো দরকার নেই, ছোটখাটো। আচ্ছা যাবো যাবো। দাদা নিজে বলছে আন্দুল কোথায় যাবে।
যাবো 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 যাবো।
হুম, যাবো যাবো। সবার সবার রিকোয়েস্ট আমার নাকি মিট আপ করতে হবে। দেখো এই তো দেখা হয়ে গেল আমার সাথে, আবার নাকি দেখা করতে হবে।
আবার করতে হবে। এটা মন্দিরাদির তরফ থেকে, এটা মন্দিরাদির তরফ থেকে, Riyanka দের তরফ থেকে আর একবার, তাই তো?
সবার কাছে জিজ্ঞাসা করবে কে
না আমরা করবো, আমরা একটু চ্যানেলটা বড় হলে।
না না নদিয়ায় রেখো, নাহলে যেতে পারবো।
কোথায়?
এই রে,
না না, নদিয়াতেই হবে।
নদিয়ায় যার যার সুবিধা মতো
এখানে আসলে কি করে, এখানে আসলে কি করে?
চলো এখন শুধু ক্যাচোমাচোর চলছে যে এখানে করলে ভালো হয়, ওখানে করলে ভালো হয়, দেখি কি হয়। ঠিক আছে,
এক একজনের জন্য তাহলে এক এক জায়গায় বড়।
ওরে বাবা, প্রত্যেক মাসে মাসে করি,
হ্যাঁ, এই এর চাইতে এক কাজ করি, সবার বাড়ি বাড়ি ঘুরে বেড়াই,
হ্যাঁ, আমি বলতে চলে আসছিলাম, বলতে সবার বাড়ি বাড়ি গিয়ে নেমন্তন্ন মানে করে।
মিট আপ করতে হবে সবার বাড়ি বাড়ি গিয়ে।
তাহলে বাড়ি বাড়ি মিট আপ হবে, দুয়ারে মিট আপ, দুয়ারে মিট আপ, দুয়ারে মিট আপ, সবার বাড়ি বাড়ি ঘুরে বেড়াবো।
তাহলে সবার বাড়ি বাড়ি যাই। হ্যাঁ দুয়ারে মিট আপ হোক।
হ্যাঁ,
দুয়ারে
দুয়ারে মিট আপ না না Riyanka ওইসবের দরকার নেই, তুমি রানাঘাটেই করো, আমি আসতে পারবো।
চলো এই তো চলছে এখন আবার মিট আপ নিয়ে চিন্তা হচ্ছে যে এক লাখ হতে আসছে, তুমি কবে মিট আপ করবে? তবে এখনো এখন আমি চিন্তা ভাবনা করিনি মিট আপের জন্য, ওই চিন্তা এখনো পরে, দেরি আছে।
হ্যাঁ আমরা আছি কিন্তু, আমরা কিন্তু আছি পাশে। Riyanka কিন্তু মিট আপ ডাকতেই পারে।
চলো সাথে থাকো। তো এখন আমরা এখানটায় দাঁড়িয়ে রয়েছি আর সবাই একে একে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে।
এই যে আমি এতক্ষণ পর Riyanka দি ক্যামেরাতে সুযোগ পেয়েছি। আমি অনই করতে পারছিলাম না, সবাই ক্যামেরা অন করছে, আমি শুধু এদিক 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 এরকম এরকম করছিলাম। তো হবেই তো, সেলিব্রিটি বলে কথা। এই ওরা বলো না গো, লজ্জা লাগে শুনলে। চলো, এই যে দিদি আর আমি দাঁড়িয়ে রয়েছি, আর ওদিকে আমার বর রয়েছে, ও ও চলছে, ও একদিকে চলছে, ভিডিও করছে সবার সাথে। চলো, তো এখন আমরা অবশেষে খেতে বসেছি।
খুব ভালো। আমাকে দেখা যাচ্ছে না, ঝাপসা দেখা যাচ্ছে।
এই তো এই তো দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমরা এখন খেতে বসেছি, সবাই চলে গেছে, কিছু লোক আছে বাইরে খাওয়া দাওয়া করে বাইরে রয়েছে, আর এইদিকে এদিকে ওরা রয়েছে। চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। অনেকটা সময় কাটালাম, অনেকটা সুন্দর একটা সময়, সারাটা দিন বেশ ভালোই কাটলো। কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। কিছুক্ষণ আগেও কতজনকে দেখেছিলে, আর এখন কিন্তু পুরো ফাঁকা, কারণ এখন আমরা বেরিয়ে যাচ্ছি, চারটে বেজে
পুরো ফাঁকা।
Riyanka দি একটা ছবি তুলবে
গেছে। হ্যাঁ হ্যাঁ, তো চলো, লাস্টে এসেছে, লাস্টে এসেছে এখন আমাদের সাথে দেখা কর।
তোমরা দুজনের সাথে সবার লাস্ট। আমি প্রত্যেক দিন ব্লগ দেখি, আমি আমার বড় এসেছে ওখানে দাঁড়িয়ে প্রত্যেকদিন ভাত খাওয়ার সময়, মানে এটা রেগুলার, মানুষ সিরিয়াল দেখে বাট আমরা সিরিয়াল দেখি না,
অনেকে বলে চা খাওয়ার সময় সন্ধেবেলায়।
আমরা মোবাইলটাকে স্মার্ট টিভিতে কানেক্ট করে নিয়ে ব্লগ দেখি, আমরা সিরিয়াল দেখি না।
আচ্ছা আচ্ছা,
বাট এটা এইসব দেখলে কি হয়, একটু টিপস পাওয়া যায়, সংসার কিভাবে করাও যায়।
তো চলো, খুব ভালো লাগলো। তো ও এসে ওর সাথে একটু ফটো তুলে নিই।
যাক, সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে যে মানুষকে কিছু ভালো বার্তা দেওয়া যায়, তোমার কাছ থেকে আজকে প্রথম কমপ্লিমেন্টটা পেলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ সত্যিই তাই, সত্যিই তাই, কারণ
হ্যাঁ, যে এইটা এরকম ভাবে সকালে উঠেও যে এরকম করা যায়, ওটা করা যায়, আমি সত্যি এটুকুনি জানি। কারণ বাচ্চা সামলে কিভাবে যে একা একা একটা লাইফ কাটা যায় সেটাও আমি জানি, তো সেটা সত্যি শেখা যায়।
সত্যিই তাই।
আর তোমার ব্লগ দেখে আরো ভালো শেখা যায়, কেননা গ্রাম্য পরিবেশে থেকেও সেটা শেখা যায়, তো সেই জন্য।
এটা অনেক বড় কমপ্লিমেন্ট আমার কাছে, অনেক বড়।
আর তুমি বাড়ি করছো, আমি সবেমাত্র জমি কিনেছি, আমি আরো বেশি মানে ই করছি, আমি বলছি না Riyanka
আচ্ছা আচ্ছা,
মন একটা জোর থাকছে, ও যদি পারে আমি পারবো।
দি, হ্যাঁ Riyanka দি কতটা কষ্ট করে করছে, এত সহজে নামবো না, আগে গুছিয়ে নেবো তারপরেই আমি নামবো।
একদমই তাই, অবশ্যই।
কারণ এই যে তুমি ব্লগে দিচ্ছ যে আমাদের অল্প টাকা রয়েছে, টাকাটা
হ্যাঁ, একটা বার্তা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখো ইচ্ছে তো বাড়িটা নিয়ে না সবারই দেখবে একখানা অন্যরকম স্বপ্ন থাকে, তাই না, যে এইভাবে করবো এইভাবে করবো, ওই জন্য একটু আস্তে আস্তে করবে, দেখবে সবকিছুই ভালো হবে।
শেষ হয়ে গেছে। হুম,
সব হবে, সব হবে।
চলো ওর সাথে একটু ভিডিও বানিয়ে নিই, তারপর আমরা বেরোবো। সবাই তো চলে গেছে।
একটু হাই করে দাও।
আমার ও বাড়িতে একটুখানি যেতে হবে, কারণ আমার সোয়েটার আর মাফলার রেখে
তোমাদের আবার নেক্সট ট্যুর কোথায়, ট্যুরে যাচ্ছ না?
আমাদের ট্যুর আপাতত নেই, বাড়ি কমপ্লিট না হওয়া পর্যন্ত কোনো ট্যুর নয়।
এসেছি। বাড়ি যাওয়ার সময় তো ওইটা ক্যারি করতেই হবে, কারণ তাই না, কারণ ওই গাড়ির হাওয়া টাওয়া লাগবে,
বাড়িতে এখন আটকে গেছে।
হ্যাঁ, আটকে গেছে এখন আপাতত, মানে
আবার শরীরটা খারাপ হবে। চলো তাহলে সঙ্গে থাকো, পরে আবার আসছি। এখান থেকেই ব্লগ শুরু করেছি, আবার এখানে এসেই ব্লগটাকে এন্ড করছি, ঠিক আছে। আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আর এখন ওরা বলছিল ওই কফি শপে যাওয়ার জন্য আমাদেরকে, কিন্তু না, যে ঠান্ডা লেগেছে না, এখন ঠান্ডা নিয়ে এখন আমায় বাড়ি যেতে হবে। আজকে সারাদিন বেশ ভালোই কাটিয়ে দিলাম, তো এখন তো আবার শরীর দিকটা তাকাতে হবে।
বাড়ি গিয়ে কি লেপের তলায় ঢুকবি?
না লেপের তলায় ঠিক ঢুকবো না, কিন্তু আমাদের ওদিক দিয়ে যেতে গিয়ে না
লেপের তলায় বলতে আকাশের ছা মানে পরিষ্কারের মধ্যে তো থাকবে না, চার দেওয়ালের মধ্যে থাকবে।
ওই গাড়ির হাওয়াটা লাগলে না আবার টনসিল ফুলবে, এই জন্যে।
আর তারপরে রাস্তায় যে গাড়ি এখন চলবে, এখনও চলবে, কিন্তু একটু পরে যখন ওই কুয়াশাটা পড়বে সে হাওয়াটা।
হ্যাঁ এই জন্যেই যে
চিপটা খাবি, আঙুলে চিপটা খাবি।
এই জন্যে কান টান ঢেকে নিলাম। চল ব্লগ শেষ কর।
চলো তাহলে আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন, সকালবেলা না সন্ধ্যেবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা।